বন্ধুরা, ঘাস দিয়ে তৈরি হচ্ছে সমস্ত দরকারি সব জিনিস। ঠিক কী ঘাস দিয়ে তৈরি হচ্ছে, কোথায় বা পাওয়া যাচ্ছে সেই ঘাস, আমাদের দেশে না বিদেশ থেকে আমদানি করতে হয়, কি জাদু আছে সেই ঘাসে? এমনকি শোনা যাচ্ছে সেই ঘাসের মূল বা শেকড়ও প্রচুর চাহিদা রয়েছে, সোনার চেয়েও মূল্যবান সেই ঘাসের শেকড়। সেই ঘাস ও শেকড় এখন নেটিজেনদের নজর কাড়ছে পুরো বিশ্বে। অনেকে আবার আগাম টাকা দিয়ে কিনে নিচ্ছে সেই ঘাসের জমি। চলুন আমরা জেনে নিই সেই ঘাসের স্টোরি। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের মাটিতে অনেক মহান ব্যক্তির জন্ম হয়েছে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় সবং থানায় এই আশ্চর্যকর ঘাস। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় সবংয়ের পাশাপাশি এলাকা জুড়ে রয়েছে এই আশ্চর্যকর ঘাস। একবার রোপণ করলে মুনাফা পেতে পারি বারবার যুগ যুগ ধরে। এই চাষের সবং তথা পাশাপাশি এলাকার মানুষ পেশা হিসেবে বেছে নিয়েছে কুটির শিল্পর মাধ্যমে নিজের বাড়িতে বাড়িতে। এই ঘাসের চাষটি মূলত জলজমি, আনাচে কানাচে পড়ে থাকা বাস্তুর চারপাশে এবং অপ্রয়োজনীয় জায়গায় এই ঘাসের চাষ করা হয়। এই ঘাসটি শুরু হয়ে লম্বা হয় 5 থেকে 6 ফুট, প্রচুর শক্ত থাকে। এই গাছের মাথার উপরে পাতা হয় এবং পাতার ওপরে ফুল থাকে। এই ঘাস চাষ করতে গেলে প্রচুর পরিমাপ জলের প্রয়োজন হয়। যেহেতু সবং বন্যা এলাকা, তাই সবংয়ে এই চাষটি খুব ভালোভাবেই হয়। এই ঘাসগুলোকে আমরা আঞ্চলিক ভাষায় খাঁচি বলে ব্যবহার করি। আমার হাতে এখন দু ধরনের খাঁচি রয়েছে, একটা হলো প্রাপ্তবয়স্ক খাঁচি আর একটা হলো অপ্রাপ্ত বা মাঝামাঝি বয়সের খাঁচি। এই খাঁচিটি হলো মাঝামাঝি বয়সের খাঁচি আর এই খাঁচিটা হলো প্রাপ্তবয়স্ক খাঁচি। বয়স হয়ে যাওয়ার কারণে এই খাঁচিটির গায়ে অনেক রকম দাগ এবং হলদে ভাবটা চলে এসছে, যাকে আমরা পেকে গেছে বলি।
সাধারণত আমরা ঘাস বলতে আগাছা বুঝি, কিন্তু এই ধরনের ঘাসটি মানুষের খুব প্রয়োজনীয়। আসবাবপত্র এবং নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস তৈরি হয় এর থেকে, এবং এই ঘাসের শেকড় থেকে বহু জিনিস আমরা পাই এবং তার মূল্য চাষিরা প্রচুর পরিমাণ পেয়ে থাকে।
প্রিয় মিত্ররা, যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সারা বিশ্বকে জানিয়ে দিন, যারা এখনও পর্যন্ত এই ঘাসের সম্বন্ধে জানে না এবং ঘাসটি দেখেওনি। আমরা অনেক জিনিস ব্যবহার করি কিন্তু তার জন্মস্থান কোথায় আমরা সেটাও জানি না। ছোট্ট ইউজার ভেবে ভিডিওটি এড়িয়ে যাবেন না, ভিডিওটি দেখুন এবং অপরকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ। বিশাল এলাকা জুড়ে এই ঘাসের চাষ করা হয়েছে। যেদিকে তাকাই শুধু এই ঘাস, ঘাস, ঘাস। মাদুর কাঠের ঘাস জঙ্গল হয়ে আছে রাস্তা ওপর থেকে। এই ঘাসের এইটি হচ্ছে আমরা গোড়া বলি, এইখান থেকে ঘাসটি বেরোয় এবং এর নিচেই মানে মাটির ভেতরে রয়েছে এর মূল। যখন মাটি শুকনো হয়ে যাবে ঠিক তখনই চাষ দিয়ে এর মূল বের করতে হয়। এখন মাটি কাদা রয়েছে, এখন চাষ দিলে মূল ভালো বেরোবে না। যখন মাটি শুকনো হবে, ঠিক তখনই এই ঘাসের মূল বের করতে হবে। চাষ দিয়ে বিভিন্ন রকম বৈজ্ঞানিক পদ্ধতি দিয়ে একে মূলগুলো বের করতে হবে। এই চাষ হলেও বিভিন্ন ধরনের আগাছা জন্ম হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আগাছাগুলো রয়েছে। বিভিন্ন ধরনের আগাছা থাকলে এই আগাছাটি বেড়ে উঠতে অসুবিধা হয়, তার জন্য যথারীতি চাষ এবং চিকিৎসা করতে হয়।
শুকনো খাঁচি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এখনও গ্রামে গঞ্জে বহু মানুষ রয়েছেন যারা উনুনে রান্না করে। বহু রকম কসরত করার পর মাদুর কাঠিগুলো হস্তশিল্প উপযোগী করা হয়েছে। এগুলো বান্ডিল হিসেবে রাখা হয়েছে। এরপর একে ভালো করে সাইজ করে বানাতে হবে। মেশিনে বোনা মাদুর, এটা বিভিন্ন রকমের কালার দিয়ে। এটা হলো হাতে বোনা মাদুর, মানুষ নিজে হাতে বানিয়েছে।